কোরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান নারী পুরুষের জন্য এটি ওয়াজিব। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সব নবীর যুগেই কোরবানি ছিল শায়ের ইসলাম, অর্থাৎ ইসলামী বিধানের এক অবিচ্ছেদ্য অংশ। এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পাশাপাশি দরিদ্র, প্রতিবেশী ও সমাজের সবার মাঝে আনন্দ ভাগ করে নেওয়া হয়। কোরবানির মাধ্যমে শেখা যায় আল্লাহ ও রাসূলের প্রতি নিঃশর্ত আনুগত্য, ত্যাগ ও আত্মোৎসর্গের শিক্ষা। কোরবানি সম্পর্কে কোরআনে এসেছে সূরা কাউসার আয়াত দুই, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি দিন। সূরা আনআম আয়াত একশত বাষট্টি। বলুন, আমার নামাজ, কোরবানি, জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কোরবানির সামর্থ্য আছে কিন্তু সে কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে বড় শিংওয়ালা সাদা কালো দুম্বা কোরবানি করতেন। তিনি বলতেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আর নিজ হাতে জবাই করতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, হে আয়েশা, ছুরি আনো এবং ধার করো। তারপর দুম্বা এনে বললেন, হে আল্লাহ, গ্রহণ করো মুহাম্মদের পক্ষ থেকে, মুহাম্মদের পরিবার থেকে এবং মুহাম্মদের উম্মতের পক্ষ থেকে। এই ছিল রাসূলের কোরবানি, ভালোবাসা, আনুগত্য ও আত্মত্যাগের এক নিদর্শন।